আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফোনে বিরক্তিকর ইন্টারন্যাশনাল কল আসা কিভাবে ব্লক করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি সেটিংস করে আপনার ফোনে কিন্তু বিরক্তিকর ইন্টারন্যাশনাল কল আসে কিন্তু আপনি ব্লক করে দিতে পারবেন। তো কিভাবে ব্লক করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে টাচ করে দিবেন। তো তারপরে এখানে ডান পাশে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে আছে ব্লক অ্যান্ড ফিল্টার সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে ডান পাশে উপরে থ্রি ডট আইকনে আরেকবার টাচ করে দিবেন। তারপর এখানে ব্লক অ্যান্ড ফিল্টার, তো এই সেটিংসে আপনি আরেকবার টাচ করে দিবেন। তারপর এখানে আছে ব্লক কল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনার সিমটি সিলেক্ট করে নেবেন। তো আমার এক নাম্বার সিম আছে। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ব্লক কল বাই রিজিয়ন, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো এখানে কোনো নাম্বার অ্যাড করা নেই, তো আপনার নতুন করে নাম্বার অ্যাড করতে হবে। তো নতুন করে নাম্বার অ্যাড করার জন্য এখানে নিচে আছে অ্যাড, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনি আপনার ইন্টারন্যাশনাল ফোন নাম্বারগুলি কিন্তু আপনি এখানে কোড দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে ইন্টারন্যাশনাল মোবাইলের কোড নাম্বার। তো এখান থেকে আপনি এগুলি সিলেক্ট করে নেবেন। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি অবশ্যই এখানে কিন্তু বাংলাদেশটা সিলেক্ট করবেন না। তো বাংলাদেশটা যদি সিলেক্ট করেন তাহলে কিন্তু call আসবে না, তো call কিন্তু ব্লক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু অনেকগুলি কিন্তু সিলেক্ট করে নিয়েছি। তো আপনি যতগুলি সিলেক্ট করে নেবেন তো ততগুলি থেকেই কিন্তু call আসবে না। তো নাম্বারগুলি সিলেক্ট করার পর এটি সেভ করতে হবে। তো সেভ করার জন্য এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে সেভ, এখানে টাচ করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু নাম্বারগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কোডগুলি দেখাচ্ছে। তো এগুলি কিন্তু আমি ব্লক করে দিয়েছি। তো এই নাম্বারগুলি থেকে কিন্তু আমার ফোনে কিন্তু কোনো call আসবে না, এগুলি কিন্তু ব্লক হয়ে গেছে। তো এখানে এই সেটিংসটা যদি আপনার বন্ধ থাকে তাহলে আপনি এই সেটিংসটা অবশ্যই আপনি চালু করে নেবেন। তো আবার আপনার এই কোডগুলি থেকে call আসা চালু করার জন্য আপনি এখানে ব্লক কল বাই রিলিজিয়ন, তো এখানে আপনি টাচ করে দিলে এই সেটিংসটা বন্ধ হবে। তারপর কিন্তু আপনার আগের মতোই কিন্তু সব দেশ থেকে কিন্তু call আসবে। তো আমি এটা অন করে নিচ্ছি।
তো এভাবেই কিন্তু আপনি সেটিংস করে কিন্তু আপনার ফোনে কিন্তু বিরক্তিকর ইন্টারন্যাশনাল কল আসা কিন্তু ব্লক করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।